হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সরিষা দিয়ে ইলিশ মাছ কীভাবে মজা করে আপনারা রান্না করবেন এইরকম একটি রেসিপি আপনার সাথে শেয়ার করব। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানিয়ে নিয়েছি, এখন রুটিগুলি সেঁকে নিচ্ছি, সাথে আলু ভাজি করছি। রুটি ছেঁকা হয়ে গেলে নাস্তা করে নেব। নাস্তা করে তারপর রান্না করতে চলে আসব। এই যে সকালবেলায় ভাজি করে নিয়েছি, এখন নাস্তা করব সেজন্য নিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে ইলিশ মাছ রান্না করতে চলে আসছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলি একটু ভালো করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। সাথে আমি লবণ দিয়ে দেব, তাহলে পেঁয়াজগুলি তাড়াতাড়ি ভাজা হবে, সিদ্ধ হয়ে যাবে সেই জন্য। তো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গিয়েছে। 2 টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখন সাথে আমি অল্প একটু পানি অ্যাড করে দেব। সাথে আমি শুকনো উপকরণগুলি দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে সরিষা বাটা দিয়ে দেব। এখানে আমি 3 টেবিল চামচের মতো সরিষা বেটে নিয়েছি। আর অল্প অল্প একটু পানিও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন ততই রান্না অনেক মজার হবে। তো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা ইলিশ মাছ দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব।
মাঝখানে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই যে কষানো হয়ে গিয়েছে, এখন এক এক করে সবগুলি মাছ উঠিয়ে ফেলবো। এখন মাছ ভালো করে কষিয়ে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলুগুলি দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে অনেক সুন্দর একটি কালার চলে আসছে মাশাআল্লাহ। এখন ভালো করে কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিতে হবে। বলক চলে আসলে আমি মাছ দিয়ে দেব সাথে, দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই যে রান্না হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।